আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, আজকে আঠাশটা গাড়ি আছে শোরুম থেকে বার করে আজকে আবুল মামার বাইক সেন্টারের হাট। কি কি গাড়ি, কোথাকার নাম্বার, এই গাড়িগুলো আপনার মাঝে তুলে ধরবো। সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই, কম ভাড়া করে আসে নিয়ে যাবেন। আসতে পারলে আসবেন, না আসতে পারলে ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। অনেকগুলো গাড়ি, ভিডিও নম্বর হবে, শর্ট করে দেবনি কোনটা কি গাড়ি, এটাই সরমট মামা। যাই হোক মামা এদিকে আসেন, এটা কিন্তু দেড়শো সিসি গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, এটাই সরমট, বুঝছেন মামা? নাম্বার আছে, স্মার্ট কার্ড, প্লেট কিন্তু হবে না, এটাই সরমট মামা। এটা হলো উনিশের থেকে একুশ সাল কাগজ, ডিসকভার দেড়শো সিসি। এটা হলো সুজুকি হায়াতি একশো দশ সিসি, ডিজিটাল স্মার্ট কার্ড, একটা কিস্তি বাকি আছে, পঁচিশ সাল কাগজ। শর্ট ভিডিও, তাতে সময় লাগবে। হ্যাঁ, এটা কিন্তু পালসার ফ্ল্যাট ইঞ্জিন। এই গাড়িটা এগারো সালের গাড়ি, ষোলোতে স্টেশন, ষোলো থেকে ইয়া একুশের থেকে একত্রিশ সাল, মাত্র পঁচাত্তর হাজার টাকার দাম, মাত্র পঁচাত্তর, আরো কম বাড়া থাকবে। গাড়ি আর কেউ সেকেন্ড হ্যান্ড নেয় না। এই যে উনিশ সালের গাড়ি ব্যাংক জমা দেওয়া আছে, আপনি যা পারেন তাই দিয়ে নিয়ে যান, রেট ফেট দেওয়া যাবে না। এই যে হাং বাইশ থেকে বত্রিশ সাল, হ্যাঁ বাইশ থেকে বত্রিশ সাল ডিজিটাল স্মার্ট কার্ড, যা পারেন ভালো লাগলে দিয়ে দেন। হ্যাঁ আজকে শর্ট। এই যে বিশ সালের এরাটা ও হাং একটা পরে দুই লাখ দশ, তাহলে কয় টাকা বাচ্চাদের কয় টাকা খাটে পারলে নিয়ে দেন। এটা এক লাখ চুয়াত্তর হাজার নয়শো, এটা হলে four B T V S four B, যার লাগে তাই নিয়ে দেন। যাই হোক, আজকে কিন্তু অফার চলছে, কম দাম, সীমিত দাম, সবগুলো দেখো। যাই হোক, এই মোড় থেকে আসেন স্যার। এদের হিরো স্প্লেন্ডার দেখাই যাচ্ছে, ডিজিটাল স্মার্ট, ষোলো থেকে ছাব্বিশ মামা, ষোলো থেকে ছাব্বিশ, যা হয় দেন, দাম দর দিলাম না, দাম করে নেন ফোনে। হ্যাঁ আসেন, এটা বক্সার আসেন, চারিদিকে আসেন। বক্সার এটা নেবেন, বগুড়ার নাম্বার, ওটাও দাম চাওয়া নেই, যার যেটা ভাল লাগে দেন। ওই যে আনার এইটি বাইশ সালের, বাইশ সালের ওয়ান্টেড, যা কম ভাড়া করে দিয়ে দেন। এর এই সরমত ডাং হান্ড্রেড সেলপালা, এটাই সরমোট কথা মামা। দাম দর নেই, আপনি যা পারেন দিয়ে নেবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা হবে কিনা সন্দেহ, এখন মানুষের অভাব অনাটন কষ্ট, যা পারেন ভালো মন্দ কম করে দিয়ে দেয় না। আসেন, এই যে বুলেট ডিজিটাল স্মার্ট কার্ড পনেরো থেকে পঁচিশ হলে দর দাম সামনা কয়টা এক হাতে ম্যানেজাররা আসে কথা কয়ে নিয়ে দেন। এই যে ফ্রিডম পিমা একশো পঁচিশ ইটালি ব্র্যান্ডের গাড়ি, হ্যাঁ গাড়িটা ভালো আছে, যেনারা কিনবেন দ্রুত ভাবে আসে নিয়ে দেন। আসেন এদিকে আসেন স্যার, এটা পিমা আর এটা বক্সার গাড়ি, এটাও আগে একটা দাম আসলে ওগুলোর দামটা কম বাড়া করে দেওয়া যাবে, বুঝছেন মামা? একবারে মাল খাসির করলে আছে গাড়ি, যারা কিনবেন আর সে সরাসরি নিয়ে দেন। আচ্ছা, সিটি হান্ড্রেড উনিশশো থেকে একুশ সাল কাগজ, যেনারা কিনবেন দ্রুত ভাবে আসে কম বাড়া করে, লাভ লসের হিসেব নাই। এই মামা লাভ আর লস ওরা দুই ভাই, লসও দেওয়া লাগবে লাভও করা লাগবে, লস না করলে হালাল হবে না। C T hundred hundred C C digital smart card উনিশশো থেকে একুশ সাল, দামের সাথে আর সাথ নাই। যেটা খাবে সেটাই বলবেন, উচিত মূল্য দিয়ে নিয়ে যাবেন, লাভ লসের হিসেব করা যাবে না। এই যে টিভিএস মেট্রো, এই গাড়িটা আপনার ডিজিটাল স্মার্ট কার্ড পনেরো থেকে পঁচিশ, এর গাড়ি প্রচুর টাকা দাম, আর দাম নাই, এখন অর্ধেক দাম হয় না। যাই হোক, এদের হিরো হুন্ডা যেনারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করে আসে আপনারা নিয়ে যান, নাম্বার হলে টাঙ্গাইলে। যাই হোক, তারপরেও টিভিএস মেট্রো বই বুলুবক নিয়ে যাবেন, দামে বাইশ বিনে, বুঝছেন, যা খালে সেই দাম কয় আন্তর নিয়ে যাবেন। আচ্ছা, তারপরেও এর একটা ডাইং ওয়ান টু ডি ফাইভ, জীবনে জন্মের পরে একটা গাড়ি বারো হাজার টাকা বলে মাল লাগান লাগছে গাড়ি, বুঝছেন? হ্যাঁ, বারো হাজার সেলফ আছে কিন্তু মাল, বুঝছেন? হাত খারাপ পাও খারাপ, এটা সর্বমোট কথা। এদিকে আসেন ডাইং এইটটি ইঞ্জিন খোলা মেলা এখনো পড়েনি, ফার্স্ট পার্টি, বুঝছেন? ডিজিটাল স্মার্ট কার্ড, অর্থাৎ ষোলো থেকে ছাব্বিশ, সাউন্ড কোয়ালিটি ভালো, জিরে খাটে নিয়ে দেন। এই সুজুকি হান্ড্রেড, হ্যাঁ সুজুকি হান্ড্রেড যার দরকার তাই দেখে শুনে কম ভাড়া করে নিয়ে দেন, দামের সাথে আর সাথ নাই, বুঝছেন? শর্ট ভিডিও, হ্যাঁ আসেন এদিকে আসেন, নাম্বার করলে বগুড়ার। এই যে হুন্ডা কাপ, এলে গাড়ি পাওয়া যায় না, জাপান আছে, শখ করে চালাচ্ছে না, আপনি দর দাম সাপেক্ষে আপনি কিনতে পারবেন, এটাই সরমোট কথা মামা। এই যে বেনেলি, এদিকে আসেন স্যার, বেনেলি, বেনেলি বুঝছেন, এটা হলো জাপান বেনেলি, নিয়ে যাবেন, যার খাটে সেই নিয়ে যাবেন, দামের সাথে আর সাথ নেই। হ্যাঁ মামা, এটা জাপান নাম্বার বগুড়ার ফার্স্ট পার্টি। এই নাম্বার হলো ঢাকার, কালার অরিজিনাল, মাঠগাট আর পেছন কাটার ডুপ্লিকেট রং করা আছে মামা, বুঝছেন?
দাম দাম নাই, আপনি যেটা খাবে আপনি আসলে নেবেন। তারপরে আবার সিডি একটি রাজশাহী নাম্বার, হ্যাঁ নিয়ে যান। কাগজ গাড়ি কাগজও ভালো, গাড়িও ভালো আছে, সরাসরি নিয়ে যান। হ্যাঁ মা। আচ্ছা, তারপরেও গেল পাকিস্তানি একটি নওগাঁর নাম্বার, সতেরো থেকে সাতাশ সাল কাগজ। মামা গাড়ি যাচ্ছিল পঁচাত্তর, উনি টাকার সমস্যা, এখন মেলা কম বাড়া হবে, একদিন পার্থক্য করে দেবো না। এদিকে আসেন, এই সেভেন্টি মামা, এটা আগে ছত্রিশ পঁয়ত্রিশ হলে দামে আর লাগবে না, যা খাবে তাই করে না। আচ্ছা, নাম্বার গুলো গাড়ির কয়ে দেবো একবারে একবারে। সেভেন্টি হলে বগুড়ার নাম্বার, পাকিস্তানি হলে নওগাঁয় number, C D eighty Rajshahi number, তারপরও এইটটি ঢাকার নাম্বার, বেনেলি জাপানি ফিফটি সিসি ক্লাসওয়ালা অবশ্যই বগুড়ার নাম্বার। আবার দেখতে পাচ্ছেন এক্সেলের ছোট ভাই জাপান নাম্বার, রাজশাহীর কাগজপত্র আছে। সুজুকি, আরে স্যালেন্সার মনে হয় এখনই লাগলো, স্যালেন্সারটা দেখেন। হ্যাঁ, নাম্বার করলে বগুড়ার সরাসরি সুজুকি হান্ড্রেড সিসি। আচ্ছা, ডাং এইটটি সিসি বগুড়ার নাম্বার, ফুল টাকার কাগজ। এই গাড়িগুলোর নাম্বার দেখায় তাহলে আপনারা স্থিতি করতে পারবেন, অবশ্যই সুন্দর। এবার ডাং ওয়ান টোয়েন্টি ফাইভ নাম্বারটা করলে মামা বগুড়া না আসলে ও নওগাঁর, ভুল হয়ে গেছে, মাফ করে দে। যাই হোক, তারপরে টিভিএস মেট্রো জয়পুর হাটের নাম্বার অবশ্যই নিয়ে যাবেন। টাঙ্গাইলের নাম্বার দেখে শুনে আসলে নিয়ে যাবেন। দুই নম্বর হলে পাঁচ লাখ টাকা পুরস্কার। এই দেখতে পাচ্ছেন Bogura digital smart card, full টাকার কাগজ। এই সিটি হান্ড্রেড বাবা ট্যাঙ্কির ডিস্টার্ব আছে, ইনকেলে একবারে দুই হাজার টাকা লাভ দিলে দেন বগুড়ার নাম্বার। এই যে বক্সা বাইশ ক্যারেটের সোনা যদি কারুর লাগে আপনি নিয়ে যাবেন, কম দাম বেশি দাম সব ধরনের গাড়ি আছে, টেনশন নাই। এই যে ফ্রিডম পিমা বগুড়ার নাম্বার, এই নাম্বারটা দেখেন। হুম, এটা বগুড়ার নাম্বার, মানে কোথাকার কি নাম্বার আমি বলেছি, আপনার ম্যানেজারের সাথে কথা বলি না। এই যে বগুড়ার বলে একটা গাড়ি পরে দেড় লাখ, এখন আর কেউ নেয় না, তিরিশ হাজারও কেউ নিবে না। যাই হোক, ডাইং হান্ড্রেড সেল পেল বালা, এটা বগুড়ার নাম্বার, বুঝছেন, বগুড়ার নাম্বার। আচ্ছা, তারপরে রানার এইটটি বাইশ সালের ওয়ান্টেড, এখানকার শোরুমের গাড়ি, দামে বাঁচবে, দুই এক হাজার টাকা লাভ দেন, না দিলে লস হলেও নিয়ে দেন। এটা বক্সার, এলে বক্সার একবারে কম দাম মামা, দামের সাথে আর সাথ নাই, আর সে নিয়ে দেন, সব মাল সামানা ভালো। এদের হিরো স্প্লেন্ডার, আর সে নিয়ে দেন এলআইডি ষোলো থেকে ছাব্বিশ, বুঝছেন, নাম্বার করলে বগুড়ার। এটা এই সরমোট কথা। এই যে ফোর বির নাম্বার নাই, বিশ সালের গাড়ি, একটা গাড়ি এক লাখ পঁচাত্তর হাজার পরে, দামের সাথে সাথ নাই, কম ভাড়া করে নিয়ে যান। এই যে দুই লাখ দশ হাজার পরে এক লাখ পঁচাশি, নাম্বার পঁচিশ, দুই লাখ দশ, আর দামের সাথে সাথ নাই, কম ভাড়া করে নিয়ে যান। এদের পালসার ব্যাংক জমা দেওয়া আছে, এক লাখ বিরাশি হাজার পড়ছে। আপনি যা খুশি আপনি কম ভাড়া করে নেবেন, দামের সাথে বাস নাই। এক লাখ দুই লাখ টাকা লস দেওয়াই লাগবে, এতগুলো গাড়ি আঠাশটা গাড়ির টার্গেট। যাই হোক, এদের ষোলো একুশের থেকে একত্রিশ সাল কাগজ, যা ভালো হয় সত্তর দেন, পঁয়ষট্টি দেন, হ্যাঁ বাহাত্তর, যা খুশি হয় দেন। এদের এটা কিন্তু সুজুকি হায়াতি না, জয়পুর হাটের নাম্বার। এর গাড়িটা সব দূরে টায়ার নতুন সেলফের লোকে আছে। ছাব্বিশ সালে একটা কিস্তি দিলে মামা, এই গাড়িটা পঁচিশ পর্যন্ত কিনে তেইশশো টাকা দেওয়া। যাই হোক, এর দেড়শো সিসি, এই গাড়িটা ফার্স্ট পার্টি আছে। মদারান প্লেটটা কিন্তু ডিজেলের টাকা জমা দিলে এটা হয়নি, স্মার্ট কার্ড ঠিকই আছে, আপনি লেট চলে যাবেন। আর কথাবার্তা না বলে শর্ট করে দেই মামা। হ্যালো, আচ্ছা এদিক থেকে ভালো হবে না এদিক থেকে সম্পূর্ণ গাড়িগুলো উঠবে, কোনটা করবেন? আচ্ছা যাই হোক, আর কথা না বলে আপনার হলে আঠাশটা গাড়ি আছে, দামে বাইশ আপনারা কম ভাড়া করে আসে সরাসরি নিয়ে যাবেন। না আসতে পারলে ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। এই গাড়িগুলো আমি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেই। বলবেন কেমনি পাঠিয়ে দেন? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়, করতার যায়। আর একটি কথা, গাড়ির কোনো ত্রুটি কাগজপত্রের দায় দায়িত্ব আমি বহন করি, ঠিক আছে? আমি যেমন দেখে কিনি, দেখে বেশি, আমি দেখে পাঠিয়ে দিই। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে, প্রতিটা জেলায় যাবে। এটাই সর্বমোট কথা। আমি আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে আপনাদের মাঝে পাঠিয়ে দিই। এটাই সর্বমোট। যেনারা কিনবেন আবুল মামা বাইক সেন্টারের হাট, দামে বাজবেন নয়, লাভ লস দুই ভাই সরাসরি আপনার। যাই হোক, অবশ্যই অনেকে জিজ্ঞেস করে ঠিকানা। আরে মামা, বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ সাত মাইল থেকে ছয় কিলো ছয় পয়েন্ট। অবশ্যই যদি আপনি ঢাকা থেকে আসেন আপনি নামবেন বনানী, যদি রাজশাহী থেকে আসেন নামবেন শেখপাড়া, তারপরেও যদি আপনি নওগাঁ থেকে আসেন নামবেন চার মাথা, রংপুর থেকে আসলেন ম্যাকডেলি, সারিয়াকান্দি, মাদারগঞ্জ, দেওয়ানগঞ্জ, জামালপুর, আপনি সারিয়াকান্দির হয়ে চলে আসবেন। এবারে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এর এই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন।